সোমালীয় জলদস্যুদের কবল থেকে মুক্তি পেয়ে বাংলাদেশি জাহাজ এমভি আব্দুল্লাহ সংযুক্ত আরব আমিরাতের আজমানের হামরাইয়া বন্দরের বহির্নোঙরে রয়েছে। জাহাজটি মূল জেটিতে যাওয়ার জন্য বন্দর কর্তৃপক্ষের পরবর্তী নির্দেশনার অপেক্ষায় রয়েছে। এমভি আব্দুল্লাহ ২৩ নাবিক সহ ১২ই মার্চ সোমালীয় জলদস্যুদের কবলে পড়ার ৩১ দিন পর মুক্তি পায়। দুবাই থেকে মেহেদী হাসানের তথ্য ভিডিও চিত্রের সহায়তায় তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্ট।
ভারত মহাসাগর থেকে কয়লা বোঝাই বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর চলতি বছরের ১২ মার্চ দখল করে নেয় সোমালিয়ান জলদস্যুরা। জাহাজটিতে থাকা ২৩ বাংলাদেশি নাবিককেও জিম্মি করে তারা। জাহাজ ও নাবিকদের উদ্ধারে নানা চেষ্টা চালায় সরকার, চলে কূটনৈতিক তৎপরতাও। জাহাজ ও নাবিকদের মুক্তির ব্যাপারে চলমান সমঝোতা সফলভাবে শেষ হওয়ার পর দস্যুরা জাহাজ ও নাবিকদের মুক্তি দেয় ১৪ এপ্রিল। জলদস্যুদের কবল থেকে মুক্তি পেয়ে সংযুক্ত আরব আমিরাতের আজমানের হামরাইয়া বন্দরে পৌঁছায় এমভি আবদুল্লাহ। বন্দর কর্তৃপক্ষের পরবর্তী নির্দেশনার জন্য অপেক্ষা করছে জাহাজটি। অনুমতি পেলে বন্দর জেটিতে ভিড়বে। জাহাজ মালিক ও বাংলাদেশ মিশনের মধ্যে সোমবার সকালে বৈঠক হওয়ার কথা রয়েছে। এরপর জানা যাবে এমভি আবদুল্লাহ ২৩ নাবিক ও জাহাজটির কী অবস্থা। এমভি আবদুল্লাহকে বরণ করে নিতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে সংযুক্ত আরব আমিরাতের বাংলাদেশ মিশন। জাহাজটির কর্তৃপক্ষ সঙ্গে থাকছে। সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করার পর সেখান থেকে দুজন নাবিক উড়োজাহাজে করে দেশে ফিরবেন। বাকিরা ওই জাহাজে করেই কার্গো নিয়ে ফিরবেন চট্টগ্রাম বন্দরে। Tafhimul Islam Sujan, Channel I.